হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই ক্লাসে আমরা জানব খাদ্য কি বা খাদ্য কাকে বলে, অর্থাৎ খাদ্যের সংজ্ঞা। খাদ্য হলো যে কোনো পদার্থ যা জীবদেহে গ্রহণ করে পুষ্টি লাভ করে, শক্তি উৎপন্ন করে, দেহের বৃদ্ধি সাধন করে এবং দেহের ক্ষয়পূরণ ও বিভিন্ন জৈবিক কার্যাবলী সম্পন্ন করতে সহায়তা করে। যেসব দ্রব্য আহার করলে আমাদের দেহের বৃদ্ধি সাধন, ক্ষয়পূরণ, সংরক্ষণ ও তাপশক্তি উৎপাদন করে দেহকে সুস্থ, সবল ও সতেজ রেখে কর্মক্ষম রাখতে সাহায্য করে, সেসব দ্রব্যকে খাদ্য বলা হয়। খাদ্য বিভিন্ন প্রকার হতে পারে, যেমন শস্যদানা, ফলমূল, শাকসবজি, মাছ, মাংস, দুধ, ডিম ইত্যাদি।